নাবালিকা যৌন নির্যাতনের অভিযোগকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি গোঘাটের কামারপুকুর এলাকায়। আমরা নারীর স্বাধীনতার যুগে বাস করছি। ঘরে বাইরে সব জায়গায় নারী তার যোগ্যতার প্রমাণ দেখিয়েছে। তবুও একটা জায়গায় নারী খুবই অসহায়। নারী স্বাধীনতার এই যুগে নারী সকল স্বাধীনতা ভোগ করলেও নারীর নিরাপত্তা আজও হুমকির মুখে। 21 শতকের ঝলমলে দিনেও প্রতিরোধ করা যাচ্ছে না নারীর প্রতি সহিংসতা এবং যৌন নির্যাতন। এখনো প্রায় সমস্ত ক্ষেত্রেই নারী কিন্তু অরক্ষিত। এরকমই এক যৌন নির্যাতনেরই চিত্র দেখা গেল গোঘাটের কামারপুকুর এলাকায়। নাবালিকা যৌন নির্যাতনের অভিযোগকে ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়ালো। অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলার পর পুলিশকে না জানিয়ে আইন হাতে তুলে নিলেন তৃণমূল এবং বিজেপি দুই দলের নেতারা। তার মধ্যে পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য বাহার আলী এবং বিজেপির গোঘাট যুব মোর্চার প্রাক্তন সভাপতি তানসার আলী সহ স্থানীয়রা অভিযুক্ত পৌরকে ধরে প্রথমে মাথা ন্যাড়া করে দেয়। তাকে জুতোর মালা পরিয়ে কান ধরে উঠবোস করানোর পাশাপাশি যৌনাঙ্গে বিচুতি পাতা লাগিয়ে দেওয়া হয়। চলে বেধড়ক মারধর। এই ঘটনায় অভিযুক্তর উপযুক্ত শাস্তির দাবি জানানোর পাশাপাশি জনপ্রতিনিধি এবং নেতাদের আইন হাতে তুলে নেওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন। যদিও ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যায়। পরে নাবালিকার মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতেই অভিযুক্ত অশোক নন্দীকে গ্রেপ্তারও করেছে পুলিশ। জানা গিয়েছে, বুধবার সন্ধেতে কামারপুকুরের সারদাপল্লী এলাকায় রাস্তার ধারে এক নাবালিকার শ্লীলতাহানি করে অভিযুক্ত প্রৌঢ়। বিষয়টি কয়েকজনের নজরে আসতেই অভিযুক্তকে ধরে ফেলে। তারপরই বিজেপি এবং তৃণমূল নেতাদের মাতব্বরি শুরু হয় বলেই অভিযোগ। সকলে মিলে ওই প্রৌঢ়র উপর চড়াও হয়। ব্যুরো রিপোর্ট, আরামবাগ বার্তা।
সদস্য যার নেতৃত্বে হয় বলে
দেখুন, এরকম ঘটনাটা আপনাদের কাছ থেকে শুনলাম। তা যদি এই জিনিস ঘটনা ঘটে, এবং এটাও শুনেছি যে পুলিশ তৎপরতার সাথে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করেছে, যদি এরকম মধ্যযুগীয় বর্বরতার মতন যদি কেউ আচরণ করে থাকে, যদি কেউ কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তৃণমূল কংগ্রেস কখনো এটা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেসও তদন্ত করে দেখবে, যদি এই মধ্যযুগের অত্যাচারের সাথে দলের কেউ যুক্ত থাকে, তদন্ত করে দলও তার ব্যবস্থা নেবে।
নারী নির্যাতন পশ্চিমবাংলায় যেভাবে বেড়েছে, এটা একটা সমাজের কাছে বিরাট বড় ব্যাধি বলে আমি মনে করি। দিকে দিকে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, যৌন নির্যাতনের শিকার হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, এটা বড় নিন্দনীয় একটা অপরাধ। পশ্চিমবাংলার আইনটা আরও কঠোর হতে হবে, প্রশাসনকে অনেক জাগ্রত হতে হবে। এভাবে ঘুমিয়ে থাকলে, ঝিমিয়ে থাকলে যারা অন্যায় করবে তারা দিনের পর দিন এই অন্যায় আরও করতে থাকবে এবং দিনের পর দিন অত্যাচারের মাত্রা নারীদের উপর আরও বেড়ে যাবে। পশ্চিমবাংলার আইন আরও কঠোর হওয়া উচিত এবং দোষীদের শাস্তি হওয়াটা অবিলম্বে উচিত, এটা আমি মনে করি। দেখুন, অভিযুক্ত অন্যায় করে বেরিয়ে গেছে, আইন হাতে তুলে নিয়েছে আমজনতা, সেখানে কে কোন রাজনৈতিক দল আমি জানি না। তবে আমি মনে করি যদি প্রশাসনের কাছে তার প্রকৃষ্ট কোনো প্রমাণ থাকে, কোনো আইন কেউ হাতে তোলার কারোর ক্ষমতা নেই। আইন একমাত্র হাতে তুলে দিতে পারে প্রশাসন, সে যে রাজনৈতিক দল হোক। অন্যায়টা অন্যায়, রাজনৈতিক দলের কাছে কোনো অন্যায়ের তকমা থাকবে এরকম কিছু না। অন্যায় যে করবে, দোষী যে হবে, উপযুক্ত শাস্তি প্রশাসন তার নেবে, তাতে সে যে দলই হোক। কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরা তার কোনো কালার দেখিয়ে শিখিয়ে দেয় না যে তুমি এই কাজটা এখানে করো। দোষী তার একটাই কাজ, সে অপরাধ, সে অপরাধই করেছে, অপরাধীর উপযুক্ত শাস্তি প্রশাসন নেবে। এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি একটাই আবারও প্রশাসনকে আগ্রহ প্রকাশ করব, নারী নির্যাতনের মাত্রা যেভাবে বেড়েছে, প্রশাসনকে আরও কঠোর হতে হবে, পুলিশকে, এই প্রশাসনকে এই অন্যায়ের দমন করতে হবে। তাহলে আস্তে আস্তে নারী নির্যাতন থেকে মহিলারা রক্ষা পাবে, নাহলে আরও ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবাংলায় দেখতে হবে।
আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে আরিয়ান মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ আরিয়ান মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইল দোকান মানেই আরিয়ান মোবাইল। হ্যাঁ, আরিয়ান মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone এবং কিপ্যাড হ্যান্ডসেট পাবেন আমাদের শোরুমে। আমাদের এখানে সমস্ত কোম্পানির সিম পাওয়া যায় এবং মোবাইল রিচার্জ করা হয়। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের ছোট হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে কম দামে পুরাতন হ্যান্ডসেটের বিপুল সম্ভার। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও আরিয়ান মোবাইলের। বিশেষ দ্রষ্টব্য, সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জও করা হয়। উন্নত মানের গ্লাস এবং ব্যাক কভার এবং torch light, charger, headphone, power bank, OTG cord, aux cord, Free Fire sleeve, pen drive, memory card, সমস্ত মোবাইলের ব্যাটারি, ব্লুটুথ বক্স, এছাড়াও মোবাইলের সমস্ত অ্যাক্সেসরি পাওয়া যায়। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, নতুন বাস স্ট্যান্ডের পূর্ব দিকে আরিয়ান মোবাইল। আমাদের সাথে যোগাযোগের নম্বর 9733777203 অথবা 8348166797। প্রোপাইটার শেখ বাবর আলী।